আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও আপনাদের জন্য ছয় নম্বর ভিডিও নিয়ে এসেছি মুসলিম ফারায়েজের। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এখানে আমি একটি সমস্যা এবং সমাধান মুসলিম ফারায়েজের আমরা কিভাবে করব সেটা আপনাদের সম্মুখে উপস্থাপন করতে যাচ্ছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখন ভিডিওটি আরম্ভ করছি। মৃত ব্যক্তি একজন স্ত্রী, তারপর আর কোনো ছেলে মেয়ে নাই। মৃত ব্যক্তি মারা যাওয়ার সময় একজন স্ত্রী আছে, বাকি আর কোনো ছেলে মেয়ে নাই এবং বাবা মা নাই এবং একজন ভাই একজন বোন রয়েছে, বাকি আর কোনো ওয়ারিশ নাই। তাহলে এই মৃত ব্যক্তির সম্পদটাকে কিভাবে বন্টন করা হবে? এখানে দেখা গেছে যে মৃত ব্যক্তির যেহেতু ছেলে এবং মেয়ে নাই, তাহলে একজন স্ত্রী রয়েছে, তাহলে স্ত্রীর অংশটা এখানে কতটুকু হবে? আমরা জানি যে মৃত ব্যক্তির যদি কোনো ছেলে বা মেয়ে থাকে বা ছেলের ঘরের ছেলে বা নাতি নাতিনি যদি থাকে, তাহলে স্ত্রী পায় আট ভাগের এক অংশ। এখানে দেখা গেল যে মৃত ব্যক্তির কোনো ছেলে মেয়ে নাই, তাহলে স্ত্রী পাবে চার ভাগের এক অংশ। ঠিক আছে। এখন স্ত্রীকে চার ভাগের এক অংশ দেওয়ার পর বাকি যা সম্পত্তি থাকবে ভাই এবং বোনের মধ্যে টু is to one অনুপাতে ভাগ করা হবে। এখন মৃত ব্যক্তির সম্পদটাকে যদি আমরা এক একক ধরি, এক একক ধরি, তাহলে বাকি সম্পত্তিটা আমাদেরকে এখন মানে বের হয়ে যাবে, আর সেই সম্পত্তিটা আমরা ভাই বোনের মধ্যে বন্টন করব। এখন আমরা এখানে ধরি মৃত ব্যক্তির সম্পদটাকে এক একক ধরেছি এবং স্ত্রীর অংশটা আমরা এখন দিয়ে দিব। তাহলে আমরা লসাগু বাইর করে নিব। এখানে হবে চার মাইনাস, এখানে একবার যায়, এখানে এক, চার ভাগের তিন অংশ সম্পত্তি থেকে যায়। স্ত্রীকে দেওয়ার পর সম্পত্তি রয়ে গেল চার ভাগের তিন অংশ। এই চার ভাগের তিন অংশ আমরা ভাই বোনদের মধ্যে আমরা ভাগ করব। এখন এখন এই ভাইয়ের অংশটা আমরা এখন বের করব। তো সম্পত্তি বেঁচে গেল চার ভাগের তিন ভাগ into two is to one অনুপাতে, that means সম্পত্তিটা সম্পত্তি ভাই এবং বোনের মাঝে সম্পত্তিটাকে আমরা তিন ভাগ করব। তিন ভাগ করে দুই ভাগ পাবে ভাই এবং এক ভাই পাবে বোন। তার মানে বোনের ডাবল অংশ বা দুই গুণ অংশ ভাই পায়। তাহলে এখানে হবে তিন ভাগের দুই অংশ কি পাবে? ভাই পাবে। তাহলে এই তিন তিন এখানে কাটা যাবে, তার মানে এখানে এক হবে, এখানে হবে কি দুই।
তাহলে উপরে আপনার রয়ে গেল এক, তলে রয়ে গেল দুই। তাহলে এই আধা অংশ বাকি সম্পত্তি যেখানে থাকবে আধা অংশ ভাই পাবে। চার ভাগের তিন ভাগ সম্পত্তির আধা অংশ এক ভাই পাবে। এখন এই এক বোনের অংশটা আমরা বাইর করছি। সম্পত্তি বেঁচে গেল চার ভাগের তিন এবং এখানে ভাইকে তিন ভাগের দুই ভাগ দিয়ে দিছি, এখন তিন ভাগের এক ভাগ রয়ে গেল। এই তিন এই তিন কাটা গেল, তাহলে উপরে এক, তলে হয়ে গেল চার। বোন পাবে চার ভাগের এক অংশ। তো সমাধানটি হয়ে গেল। মৃত ব্যক্তির স্ত্রী, যেহেতু মৃত ব্যক্তির কোনো ছেলে মেয়ে নাই, তাহলে স্ত্রী চার ভাগের এক এক অংশ, তারপর এক ভাই দুই ভাগের এক অংশ পাবে, that means আধা অংশ, বোন চার ভাগের এক ভাগ সম্পত্তি পাবে। তো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। Have a nice day.